অযোগ্য দাগি তালিকায় তৃণমূল নেত্রীর স্বামীর নাম। তৃণমূলের জেলা পরিষদ সদস্যের স্বামীর নাম রয়েছে অযোগ্য দাগি শিক্ষকের তালিকায়। এই নিয়ে জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। দীর্ঘ টানাপোড়েনের পর অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। সেই তালিকায় নাম রয়েছে মালদহের এক তৃণমূল নেতার। তিনি আবার রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের ঘনিষ্ঠ। দলের প্রভাব খাটিয়ে চাকরি পেয়েছেন এই তৃণমূল নেতা। কটাক্ষ বিজেপি। সুপ্রিম কোর্টের রায়ে অযোগ্য তালিকা প্রকাশ করেছে রাজ্য। এখানে দলের কোনো ব্যাপার নেই, পাল্টা প্রতিক্রিয়া তৃণমূলের।
দেখুন, ভাইরাল কি হয়েছে না হয়েছে সেটা আমাদের দেখার বিষয় না। কোর্টের নির্দেশ শিরোধার্য। কোর্টকে আগেই অযোগ্য লিস্ট দেওয়া ছিল, সেটা জনসমক্ষে প্রকাশ করতে বলেছেন, সেটা করেছেন এসএসসি। এখন তাতে কে গেল, কার থাকলো, এটা নিয়ে তৃণমূল কংগ্রেস কোনো ভাবিত নয়। যার যেটা বিষয় সে সেইভাবেই দেখবে।
তৃণমূলের আপনাদের মন্ত্রীর ঘনিষ্ঠ চাকরি পেয়েছে, এটা নিয়ে বিজেপি বলছে।
দেখুন, আমার ব্যক্তি জীবনে অনেকের অনেকের ঘনিষ্ঠ থাকেন, ঘনিষ্ঠ থেকে বলে কেউ যদি অনৈতিক পথ অবলম্বন করেন তার জন্য কেউ কি কোনো দায়ী হতে পারেন? এসব বিষয়গুলো পরিষ্কার কোর্টের ম্যাটার। এই ব্যাপারে আমাদের দলীয়ভাবে কোনো মন্তব্য আমরা করতে চাইছি।
গতকাল রাতে যে এসএসসির অযোগ্য প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে, সেখানে মালদা জেলা পরিষদের যে মেম্বার সারিকা খাতুন, উনার হাজব্যান্ড শামসুদ্দিন আহমেদের নাম সেখানে পাওয়া গেছে। আমরা গোটা পশ্চিমবঙ্গবাসী জানি যে তৃণমূল কংগ্রেসের এই যে শুধু 26,000 চাকরি নয়, গোটা প্রাইমারি থেকে শুরু করে এই যে চাকরিদের নিয়ে যে দুর্নীতি করেছে, চাকরি নিয়ে কলকাতার গান্ধী মূর্তি পাদদেশ থেকে শুরু করে হাজরাতে বিভিন্ন জায়গায় প্রায় 3-4 বছর ধরে শিক্ষাপ্রার্থী, চাকরি প্রার্থী থেকে শুরু করে সবাই ধর্নাতে বসেছে, এমন হয়েছে প্রাণও গেছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধিক্কার জানাই, কারণ এটা জানা কথা, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের নাম থাকবে না তো আর কার নাম থাকবে?
এদিকে দলীয় একাধিক কর্মসূচি থেকে শুরু করে একটি রাস্তার উদ্বোধনী কর্মসূচিতে মন্ত্রীর পাশে রয়েছেন এই তৃণমূল নেতা তথা চাকরি চুরির দাগির তালিকায় থাকা শামসুদ্দিন আহমেদ। তার স্ত্রী সারিকা খাতুন আবার মালদা জেলা পরিষদের তৃণমূল সদস্য। যদিও এই বিষয়ে তিনি বা তার স্ত্রী সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।